কক্সবাজার চার আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থীর একটা ভিডিও দেখায় আপনাদের।
পরে জীব বৈচিত্র্য সদি রক্ষা করছে, কচ্ছপ তচ্ছপ সদ দি নিদিব, বুঝছ না? কচ্ছপ হইলেও কি নহইলেও কি, না তো মানুষ বাঁচা করিব। কচ্ছপে আরে বুট দেন নোয়া।
এই ভদ্রলোক কি বলতেছে? কচ্ছপ বাঁচিয়ে আমরা কি করবো? কচ্ছপকে আমাকে ভোট দেবে নাকি? আমার মানুষ আমাকে ভোট দেবে, আমাকে মানুষ বাঁচানো দরকার। এই ভদ্রলোক দেখেন, তারপরে যারা নীতি নির্ধারণ পর্যায়ে পর্যায়ে আছে বাংলাদেশ বর্তমানে, যারা ডিসিশন নিতে সেন্ট মার্টিন সারা বছর খোলা থাকবে না বা জীব বৈচিত্র্য রক্ষার জন্য উদ্যোগ নিচ্ছে, তাদের ক্ষেত্রে চিটাগাং ভাষায় বলতেছে এরা ব্যাকগ্রাউন্ড ফলোই, এরা তো সবাই পাগল হয়ে গেছে, কি ডিসিশন না নেয় না নেয়, এই কচ্ছপ বাঁচিয়ে লাভ কি আমার? অ্যাকচুয়ালি এখানে একটা মজার একটা উদাহরণ দিই, যে ধরেন বাংলাদেশ থেকে আপনি সকল ব্যাঙ মেরে ফেললেন, দুই বছরের মধ্যে বাংলাদেশের সকল মানুষ মারা যাবে, উধাও হয়ে যাবে। ফুড চেন বলে একটা কথা আছে, মানে একটা প্রাণী তো আরেকটা প্রাণীর উপর আরেকটা উদ্ভিদের উপর এরকম নির্ভরশীল। এবং ফুড চেন থেকে আপনি যদি একটা প্রাণী বা উদ্ভিদকে এরকম একটা প্রজাতিকে সরায় নেন, এটার প্রভাব পুরো ফুড চেনকে, ফুড চেনের পরে পুরো ফুড চেন কোলাপস করে। তারেক রহমান অনেক বড় বড় কথা বলেন, অনেক ভালো ভালো কথা বলেন যে পরিবেশ নিয়ে কথা বলতেছেন, জীব বৈচিত্র্য নিয়ে কথা বলতেছেন, জীবদের নিয়ে কথা বলতেছেন, এগুলো রক্ষা করতে হবে, টিম গঠন করতেছেন, সারা দেশে এটা নিয়ে সচেতনতা ছড়াচ্ছেন। দলের মধ্যেও কিছু কাজ টাজ করেন। এই বিষয়ে আপনার কাছে বা হাইকমান্ডের কাছে পৌঁছানো খুবই কম। তারপরেও বলতেছি যে এই সচেতনতা তার দলের মধ্যে থেকে গড়ে তোলেন। দলের লোকজন তো মানতেছেই না যে না আমার কচ্ছপ বাঁচানো দরকার, ভোট না দিলেও তাকে বাঁচানো দরকার, মানুষের সাথেই বাঁচানো দরকার। ওই কচ্ছপ ভোট না দিলে তাকে না বাঁচালে দুই দিন পর সেটার প্রভাব মানুষের উপর এসে পড়বে। যদি বিএনপি নিজের দলের মধ্যে এই সচেতনতা তৈরি না করেন, দুই দিন পরে আপনার এই নেতাকর্মীরা, আপনার এমপিরাই হয়তো হাইকমান্ডকে বলবে সেটা ব্যাকগ্রাউন্ড তো ফলোই গিয়ে।